আপনার জন্ম নিবন্ধনটি অনলাইনে আছে কিনা কিভাবে চেক করবেন, যা আজকের ভিডিওতে দেখাবো সহজ পদ্ধতিতে, এবং আপনি আপনার নিজের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়েই এক মিনিটেই চেক করতে পারবেন যে কোনো জন্ম নিবন্ধন অনলাইনে আছে কিনা। Welcome back. শুরুতেই আপনি আপনার আমার এই ভিডিওর ডেসক্রিপশনে চলে আসবেন। ডেসক্রিপশনে চলে আসার পর আপনার নিচে দেখতে পারবেন একটি লিঙ্ক দেওয়া আছে বিডিটিস, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে সরাসরি এই ওয়েবসাইটে নিয়ে আসবে। এখন এই ওয়েবসাইটে আসার পর আপনারা দেখতে পারবেন বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনার জন্ম নিবন্ধনের যে নাম্বারটি স্ক্রিনে দেখানো হয়েছে, এই নাম্বারটি আপনারা এখানে টাইপ করবেন। আমি এখানে আমার জন্ম নিবন্ধন টাইপ করেছি এবং জন্ম তারিখটি আমি এখানে টাইপ করেছি। সো টাইপ করার পর আপনারা এখানে সতেরো ডিজিটের বার্থ রেজিস্ট্রেশন যে নাম্বারটি, মানে জন্ম নিবন্ধনের সতেরোটি নাম্বার থাকবে অনলাইনের, সো এটা লিখবেন। তারপর এখান থেকে ডেট অফ বার্থ, মানে আপনার জন্ম নিবন্ধনের তারিখ এখানে লিখে দেবেন। তারপর এখানে দুইটি সংখ্যা নিচে দেখতে পারবেন, এই দুইটি সংখ্যা যোগ করতে হবে। সো আপনার ক্ষেত্রে অন্যটি থাকবে, আমার ক্ষেত্রে এটি এসেছে, সো আপনাদের ক্ষেত্রে অন্যটি থাকবে। সো তারপর জন্ম জন্ম নিবন্ধনের তারিখ এবং নাম্বারটি দেওয়া হয়ে গেলে তারপর এখান থেকে এই যোগফলটি বসাবেন। বসানোর পর আপনারা এখান থেকে নিচে দেখতে পাবেন সার্চ বক্স, আপনারা যে কাজটি করবেন আপনারা সার্চ বক্সে ক্লিক করে দেবেন। সো সার্চ বক্সে ক্লিক করার পর আপনি আপনার দেখতে পারবেন আপনার জন্ম নিবন্ধনটি অনলাইনে আছে কিনা, সেটা কিন্তু খুব সহজেই আপনার সামনে শো করবে। সো আমি এখানে সার্চ করলাম, সার্চ করার পর দেখতে পাচ্ছেন আমার জন্ম নিবন্ধনটি কিন্তু অনলাইনে আছে। এখন এই আপনারা এটাকে ডাউনলোড করার জন্য থ্রি ডটে ক্লিক করবেন, কর্নারে থ্রি ডটে ক্লিক করার পর প্রিন্ট বলে একটা অপশন দেখতে পারবেন, অথবা মোবাইল থেকে শেয়ার অপশনটি দেখতে পারবেন। সো এটাতে ক্লিক করে তারপর এখান থেকে প্রিন্টে ক্লিক করবেন। সো আমি এখানে ডেস্কটপে দেখাচ্ছি তো, সো তারপর এখান থেকে প্রিন্টে ক্লিক করে দিব। প্রিন্টে ক্লিক করার পর আমি এখান থেকে এইটাকে সেভ করে নেবো। সো আমি এখান থেকে এটাকে দিস পিসিতে সেভ করবো না, আমি এটাকে ডেস্কটপে সেভ করবো, কারণ এটাকে আমি ডিলিট করে দিব। সো আপনাদের দেখানোর ক্ষেত্রে আর কি ভিডিওটি এ করলাম। সো তারপরে আমি এটাকে একটি নাম দিয়ে সেভ করে দিচ্ছি, তেরি আর কি। সো টি আর ডাবল ই দিয়ে সেভ করে দিচ্ছি। তারপর আমি আমার ডেস্কটপে গিয়ে দেখাচ্ছি এটা কি আসলে কি ডাউনলোড হয়েছে কিনা। সো আমি এখন আমার চলে যাচ্ছি আমার ডেস্কটপে। সো ডেস্কটপে আসার পর আমি এখান থেকে ওই যে কর্নারে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই যে তেরি, আপনারা এটাতে ক্লিক করে দেবেন। মানে আমি ডাউনলোড করলাম যেটি আর কি, আপনাদের ক্লিক করতে হবে না। সো আমি এটা ডাউনলোড করলাম, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডাউনলোড হয়ে গেলে হয়ে গেল। সো এভাবে কিন্তু আপনারা খুব সহজেই জন্ম নিবন্ধন অনলাইনে আছে কিনা এটা চেক করতে পারবেন এবং ডাউনলোড করতে পারবেন। সো আশা করছি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দেবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।